প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো 8ই আগস্ট 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে আমি বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। আপনারা অনেকে ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলে আসবো প্রথমে মেষ রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে মেষ রাশি দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে বৃষ রাশির দিনটি আপনার সাবধানতা অবলম্বন করে চলবেন। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে মিথুন রাশির আপনার কৃতিত্ব লোকের সামনে প্রকাশ পাবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে কর্কট রাশি দিনটি অশান্তির মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে সিংহ রাশির দিনটি আপনার যে কোনো কাজেই আপনি ব্যর্থ হবেন। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে কন্যা রাশির আপনার দিনটি উদারতা মনের মধ্যে দিয়ে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে তুলা রাশির দিনটি আপনার শত্রুতা বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটিতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে ধনু রাশির আপনার প্রতি লোকের প্রীতি বা প্রসার বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে মকর রাশি দিনটি আপনি সাবধানতা অবলম্বন করে চলবেন। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে কুম্ভ রাশির প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 8ই আগস্ট 2025 দিনটিতে মীন রাশির দিনটি আপনার কোনো না কোনো দিক থেকে সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।